নমস্কার, সকলে কেমন আছেন? Krishnar Natural Vlog-এর নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। রান্না বান্না যেমন আমাদের প্রতিদিন হয় আমাদের রান্নার চ্যানেলে, সেটা তো শুরু হয়ে গেছে। আর গোছগাছ করে রান্না বান্না স্টার্ট করার পরে তবে আমরা একটুখানি খালি হই। সকালবেলা কাচাকাচির যে ঝামেলাটা, সেটা তো ওয়াশিং মেশিনটা কিনে একটুখানি কমেছে। তো এখন একটুখানি আর কি কীভাবে কি চালাতে হয় সেই সবগুলো দেখে অল্প অল্প করে চালানো হচ্ছে। প্রথম একদিন দুদিন আমি একটু চালিয়ে চুলিয়ে দেখিয়ে দিই সবাইকে, তারপর মা, কৃষ্ণা ওরা নিজেদের মতন করে ব্যবহার করবে। এমনিতে আপনারা হয়তো যারা আমাদেরকে একদম প্রথম থেকে দেখছেন, আমাদের চ্যানেলের একদম শুরু থেকে, তারা জানবেন প্রতি বছর কোনো না কোনোভাবে, শুধু চ্যানেল খোলা বলে নয়, চ্যানেল খোলার আগেও, মানে কেন জানি না, ঠিক ভাদ্র মাসটা যে পড়ে না, ওই সময়টা করে আমাদের সময়টা এত খারাপ যায়। প্রতি বছর মনে হয় যে ও, এটা তো হতেই পারে, একটা কুসংস্কারের ব্যাপার। আমি তো একদমই মানি না, কৃষ্ণা বলে, মা বলে যে একটুখানি সাবধানে থাকবি এই সময়টা, এরকমভাবে বলে। তো দেখি না, যে কোনো না যে কোনোভাবে আমাদের চ্যানেল ট্যানেল খোলার আগেও এরকম হয়েছে। এক বছর আমার খুব শরীর খারাপ করেছিল, এক বছর মায়ের খুব শরীর খারাপ করেছিল, মানে এইভাবেই যেন চলতে থাকে। তারপর বর্ণিতা যখন একদম ছোট ছিল, ওর শরীর খারাপ করেছিল। তারপর ধরুন বিপদ আপদ, এদিক ওদিক বিভিন্ন কাজের ঝামেলা, বিভিন্ন রকমের একটা সমস্যা যেন এই সময়টা করে তৈরি হয়। তারপর দুর্গা মা যখন আসেন, সমস্ত কিছু সমস্যাগুলো সেই সময়তেই মিটে যায়। মানে দুর্গা পুজোর সময় সব সমস্যাগুলো তখন মিটে যায়। তারপর থেকে মোটামুটি ঠিকঠাকভাবেই সব কিছু হয়ে যায়। আশা করছি সেইভাবেই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায়, প্রত্যেকের আশীর্বাদে আমরা হয়তো সেই বিপদের সময়গুলো কাটিয়ে উঠেছি। এখন শুধু সামনের দিকে দেখা, আর পেছন দিকে কোনোভাবে ঘুরে তাকাবো না, কারণ মনের মধ্যে সেই শক্তি নিয়ে আবার এগিয়ে যেতে হবে। বর্ণিতা আগের থেকে এখন অনেক সুস্থ আছে। যেভাবে ওর অপারেশন হয়েছিল, তারপর থেকে যে চিন্তাগুলো ছিল সেগুলো অনেকটা অংশে কেটে গেছে। এখনও বলতে গেলে ম্যাক্সিমামটাই ফিট, শুধুমাত্র যে পাটায় অপারেশন হয়েছে সেই পাটা তো সোজা করে রাখতে বলেছিল, সেই জন্যই সোজা করে রাখা আছে। ওর ব্যথা যন্ত্রণা কিছু নেই। তারপর যে কাটা জায়গাগুলো ছিল, অপারেশনের যে জায়গাগুলো, অনেক জায়গা বড় বড় কাটা আছে, তো সেই সবগুলো সব শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া সমস্ত কিছু ও ঠিকঠাকভাবেই করছে, সেসব দিকে কোনো অসুবিধে নেই। ওকে তো তারপর নিয়ে যাওয়ার সময় এসে গেল। এবার আপনাদেরকে বলেছিলাম কি জানি না, যে আমরা তো টিকিট কেটেছি, যাওয়ার টিকিটটা আমাদের কনফার্ম হয়ে আছে, আর ফেরার টিকিটটা ওয়েটিং লিস্টের মধ্যে আছে, সেটা নিয়ে একটুখানি চিন্তা। তো ওটা পরে হবে, আগে মেয়েকে ঠিকঠাক করে নিই, তারপর বাড়ি ফেরার চিন্তা করব। কারণ টিকিটের সমস্যার জন্যেই আমাদের কিছুদিন আর কি পিছিয়ে গেল জিনিসটা। আর যদি ধরুন ফ্লাইটের কথা বলি, তাহলে ফ্লাইটে তো ওকে নিয়ে যাওয়া যাবে না, ও তো পাটাকে এরকম করে সোজা করে যেতে হবে। আবার আরেকটা বিষয়, টাকা পয়সার ব্যাপার তো আছেই। বুবলু 2 বছরের ওপরে বয়স হয়ে গেছে, বুবলুর পুরো ভাড়াটা লাগবে। আবার ভেবেছিলাম কৃষ্ণাকে নিয়ে যাব না, তো কৃষ্ণার জায়গায় পিসিমাকে নিয়ে যাব, কারণ কৃষ্ণা গেলেই তো বুবলু যাবে।
তারপর ধরুন যদি ফ্লাইটে যাই প্রত্যেকের ভাড়া লাগবে, এই একটা দিক গেল। তারপরে কৃষ্ণা বুবলুকে নিয়ে যাওয়া মানেই হচ্ছে বুবলুর জন্য একজনকে সবসময় রিজার্ভ থাকতে হবে। এখন দুষ্টু হয়েছে, যেমন বাচ্চারা হয় ন্যাচারালি, এখন এদিক ওদিক ছুটোছুটি করছে, ওকে দেখতে একটা লোক লাগবে, ওর সমস্ত কিছু কাজকর্ম করে দেওয়া, যেহেতু এত ছোট। তো কৃষ্ণা না পুরোপুরি এঙ্গেজ হয়ে যায়। এবার আমার সঙ্গে একজন থাকা সেটাও একটু জরুরি হয়ে পড়ে। সেই জন্যে ভেবেছিলাম যে পিসিমাকে নিয়ে যাব এবারে। তো পিসিমা বলেছিলেন যাব, কিন্তু সেসব কিছু আর হলো না। পিসিমার তো আরও 15-20 দিন লাগবে, ততদিন আমাদের যাওয়ার সময় হয়ে যাবে। আর এরকম তো নয় যে যেটা প্লাস্টার করা আছে পিসিমার হাতে সেটা সঙ্গে সঙ্গে আর কি কেটে দিলেই ঠিকঠাক হয়ে যায়। আপনারা সবাই জানবেন বিষয়টা, যে কোনো জায়গায় যদি ভেঙে যায়, যদি প্লাস্টার করা থাকে, প্লাস্টার কাটার পরেও কিছুদিন সময় লাগে যে সেই জায়গাটাকে আবার ঠিকঠাক হওয়া। যেহেতু পিসিমার বয়স হয়েছে, তো কতটা কি ভারী ভুড়ি তুলতে পারবেন বা কি পারবেন উনি তো চিন্তা করছেন। আমি বললাম আরে বাবা কি আছে, ভারীগুলো না হয় আমি তুলে দেবো, তুমি কম যেগুলো সেগুলো পারবে, যেগুলো পারবে তুমি সেগুলো করবে। তো সেরকম হয়ে গেল, যার জন্য কৃষ্ণাকেই যেতে হবে। এবার কৃষ্ণা যাবে, তার সঙ্গে বুবলুও যাবে। তো ট্রেনেতে যাই, তারপরে ফেরার সময় আবার দেখা যাবে, যদি টিকিটগুলো কনফার্ম হয়ে যায় তাহলে তো ভালো, না হলে আবার তখনকার চিন্তা তখন করা যাবে।
তুমি অত চিন্তা করছো কেন, চলো আগে যাই, ও উপরওয়ালা ঠিক রাস্তা বের করে দেবে, সব ঠিকঠাক হয়ে যাবে।
তাই যেন হয়। তো কত দূর রান্না বান্না?
এবারে এবারে মেয়ে অনেক সুস্থ হয়ে গেছে, অসুবিধা হবে না।
হুম হুম হুম
আগে অপারেশন করে নিয়ে আসার সময়টাই বেশি কষ্ট হয়েছে আমাদের।
হুম।
ও তখন তো নিজের ব্যালেন্সে, ও তখন তো ওরও কষ্ট হয়েছে, আর ও তো তখন নিজের ব্যালেন্সে ছিল না, পুরোটাই তোমার উপর নির্ভর।
আরে আমাদের কষ্ট ছেড়ে দাও, ওরও তো কষ্ট হয়েছে। হুম
এখন ধরো ও তবু এক পায়ের উপর ভর দিয়ে একটু একটু করেও ওকে ধরলে যেতে পারবে, কোনো কোনো জায়গায় হয়তো একটু একটু হাঁটাহাঁটিও করতে পারবে সামান্য। এবারে নিয়ে যেতে আর অতটা অসুবিধা হবে না। আর এবারে লাগেজ আমি আরো কমিয়ে দেবো। আগের বারে রান্না বান্না করার জন্য বাসন কোসন নিয়ে গেছিলাম, তো সেখানেতে বুঝে গেছি যে কতটা কি লাগছে, যেগুলো মানে কম ব্যবহার হয়েছে সেই বাসন, হ্যাঁ সেইগুলো এবার আর নেবো না, তাহলে অনেকটা কমে যাবে।
হুম। যেগুলো আর কি না হলেও চলবে, তাই করো। হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরো ছোটো প্রেসার কুকারটা নিয়ে গিয়েছিলাম বুবলুর খিচুড়ি করার জন্য, ওটা দু একবার লেগেছে একটু আলু সিদ্ধ করতে কি খিচুড়ি করতে, ওটা না হলেও হয়ে যাবে, অসুবিধা নেই।
তাই করবে,
আলু ওখানকার আলুগুলো না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে, প্রেসার কুকারের দরকার হচ্ছে না, ও আমার কড়াতে হয়ে যাবে।
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হুম
এবারে একদম চেষ্টা করবো যতটা সম্ভব যেগুলো একদম প্রয়োজনীয় বাসন সেইগুলো দরকার হলে, হ্যাঁ দরকার হয় কিছু পাতা কিনে নেবো, পাতাতে খাওয়া হয়ে যাবে।
হুম হুম হুম। জামা কাপড়টাও দেখে নি একটু কেমন কি। এখান দিয়ে তো আমরা ঢুকি আমাদের রান্নাঘরে, আর এই দেখুন এইখানটা করে একটা তাল গাছের গোড়া ছিল, সেইটা মিস্ত্রি এসেছিল বাড়িতে, তো উনি কেটে দিয়ে গেছেন, দিয়ে এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে। আর গাছগুলোকে তোতন একটুখানি ঠিকঠাক করেছে নিচের দিক থেকে। এ না, সে বড় কাঁচি একটা কিনতে হবে জানো, এই গাছগুলোকে ছাঁটতে হবে, যে এবড়ো খেবড়ো হয়ে আছে না ওগুলো, তবে ঠিক হবে।
শীতকালেতে ঠিক করে সব করে ফেলতে হবে জানো। এখানে যে মাটিটা না, এটা তো এঁটেল মাটি, যার জন্য একটুখানি আমাদের মেনটেনেন্স করতে একটু অসুবিধা হয়। তারপরে এই জায়গাগুলো সব কিছু ঠিকঠাক হবে। তুমি কোথায় ছিলে?
ওই যে কুকুরে খাচ্ছিল, ওই যে মাথায় মাথায় বললো কুকুরে খাবা না, আবার কুকুরে খেয়েছি।
কুরকুরে খেয়েছো? আমার জন্য রেখেছো?
লেবুর রস খেয়ে ভুলে গেছে জানিস, লেবুর রস খেয়ে ভুলে গেছে।
হ্যাঁ, দিয়ে
বলছে আমি তো লেবুর রস খাইনি, আমাকে আমি আর একবার খাবো।
ওই জন্য আবার করলে?
হ্যাঁ ওই জন্য করলাম তো।
হ্যাঁ বাবু,
হ্যাঁ দেবো দেবো, গ্লাসে গ্লাসে।
তোমার জন্য গ্লাস আনছে, দাঁড়াও। হ্যাঁ, অপেক্ষা করছে গো মা, তোমার দিকেই তাকিয়ে আছে।
এই যে না না খাও, ও নিজে খেয়ে নেবে।
মৌসুম্বি লেবুর রস।
খুব ভালোবাসে, দু বোনই ভালোবাসে।
ঠিক আছে, এসব জিনিস ভালোবাসা ভালো। কুরকুরে বেশি খাবে না বাবু।
হুম।
হ্যাঁ, এই যে আপনাদের বর্ণিতার বাঁ পাটা একদম ঠিকঠাক, এই দেখুন ভাঁজ টাজ করছে, শুধু এই পাটা এখন ভাঁজ করা বারণ বলে সেই জন্য করছে না। না এখন করো না, যেমন বলেছে আর তো কটা দিন, এবার তো আমরা যাবো ওখানে গিয়ে ডাক্তারবাবুরাই তোমার ভাঁজ করে ঠিক করে দেবে, চিন্তা নেই। না আবার বুবু চলে এসছে, বুবু বিস্কুট নিয়ে এসছে আবার। ঠিক আছে ছেড়ে দে বাবু, হাতে লেগে যাবো, ওর কচি হাত, ও টানাটানি করো না। এইসব শুধু চায়। বিছনাটা যদি ভাঙে রে, তো দাদু মামার বাড়ি থেকে আমাকে দিয়েছিল এই বিছনাটা, যদি ভাঙে দেখবি।
খুশি? খুব খুশি। আবার এদিকে যাবো? ও খাওয়া দাওয়া করে আমাকে পেট ব্যথা হয়ে গেল, আর পারছি না। আরে শুধু দেখছো?
বাবু চলো।
ও ভাইকে চুম খেয়ে নিয়েছো? চুম খেয়ে নিয়েছো? ওটা কি করছো? এসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, এসো। বাবলু সোনা এসে দেখুন ঠাকুর ঘরে ঢুকে গোপালকে নিয়ে আদর করে তার খাবার বের করছে, কত কি করছে। বুবলু সোনা কিছুদিন হলো সন্ধ্যাবেলা ঘুমাচ্ছে, দুপুরবেলা আর ঘুমাচ্ছে না। আর গাড়িতে আস্তে আস্তে, সরি বাইকে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। আমার শুধু বাইক বলতে গিয়ে গাড়ি হয়ে যায়।
বলছি তোমার পুচকে সম্বন্ধের জন্য দেখো,
এটা দেখছি তো সব, এত বেশি দেখে দেখে মাথা খারাপ হয়ে যাবে।
ওই 36 সাইজ নাম মামি, হ্যাঁ 36 বলেছে।
36।
কালারটা পছন্দ করো, আগের বারে তুমি পছন্দ করেছিলে, কালারটা ভালো লেগেছে। এই দেখ এটা 34 সাইজ, ভালো ভালো ব্যাগটা,
ভালো লাগছে, নিয়ে নাও।
একটু অন্যরকম ব্যাগটা। আর ইয়ে মানে সুতো,
সুতোর কাজ করার, নাও না।
এই বুবলোকে নিয়ে কোথাও গেলে এটা ওটা নিলে।
বড় আছে ব্যাগটা, অনেক কিছু ধরবে।
হ্যাঁ অনেক কিছু। এই দেখো ভিতরটা দেখো অনেকটা জায়গা, চৌকোর উপরে তো।
হ্যাঁ
এই দেখো কত জায়গা, মানে অনেক জায়গা।
ভালোই।
চলো অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে।
চলো
আর বুবলু সোনা তো আমাদের ঘুমিয়েই যাচ্ছে, ঘুম থেকে উঠছে না, ওকে নিয়ে কেনাকাটা করতে একটু অসুবিধা হচ্ছে, ঘুমিয়ে গেলে খুব কষ্ট।
হয়েছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে না?
ব্যাগ ভর্তি হয়ে গেছে, এবার ওলাটার ভিতর ভরে নাও, ওলা ভর্তি করে নাও।
আচ্ছা,
আমাদের টেবিল কভারটা ছিঁড়ে গেছে, দাদার কাছ থেকে নিয়ে গিয়েছিলাম অনেকদিন আগে, এতদিনে ছিঁড়ে গেছে, আবার একটা নিচ্ছি। কোনটা হলো পছন্দ তাহলে?
পছন্দ অনেক দেখা হয়ে গেছে, মাথা গন্ডগোল হয়ে গেছে।
6:30 6টা বাজবে ঘুমিয়ে যাচ্ছে। দুপুরবেলা ঘুমাতো, দুপুরবেলা ঘুমটা এখন ছেড়ে দিয়েছে, এখন টাইম চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি ওই ধরুন 10:30 11টা পর্যন্ত ঘুমাচ্ছে, দিয়ে উঠে খাচ্ছে, খেয়ে আর আমাদের ঘুমাতে দিচ্ছে না। এবার আমাদের ঘুমাতে ঘুমাতে সে 1:30 2টো, কতক্ষণ জেগে আছে, আলো টালো সব নিভিয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছে, উঠে চলে যাচ্ছে। দিয়ে বলছে আমি জল খাবো, একবার বলছে বিস্কুট খাবো।
এ বুবু, এ বুবু, খিদে পেয়েছে?
কি খাবে তুমি,
খিদে পেয়েছে?
কি খাবে? আমি বলছি কি খাবে? আমাকে বলছে ধোসা। তোমার মতো বাবার মতো ধোসা ফেভারিট হয়েছে। ইডলি, ইডলি,
খাও না, খাও,
ধোসা, ধোসা আসছে, ধোসা, ধোসা আসছে, ইডলি তখন খাও।
খেয়ে দেখো।
কেনাকাটা করা ক্লান্ত হয়ে গেছে এই দেখুন।
কিছু খেয়েছিল উনি? কিছু
হ্যাঁ বুনি বুনি প্রিয় জিনিস খেয়েছে, ধোসা খেয়েছে, ধোসা। আপনার সারপ্রাইজ খুলুন খুলুন।
ও কি
খুলুন। 1 2 3
দাঁড়া খুলি, 1 2 3।
খোলো।
বাহ, বুবলু আর 1 2 3।
বাবা
ঠাম্মা সারপ্রাইজ। হ্যাঁ
সাদা মতো গো দাদা।
এই যে
হ্যাঁ, দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে? আপনি ছোট পাড়া বলেছিলেন, ছোট পাড়ায় আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আমি বললাম নোড়া আমাদের আছে, বললো না লাগলে তাহলে ফেরত চলে আসবো। এই যে নোড়া যেটা
না না না, ওটা তেলা হয়ে গেছে।
তেলা হয়ে গেছে, তাহলে এইটা তাহলে
হ্যাঁ, না ভালো হয়েছে।
বুকলো হাত দিও না, সাদা সাদা। বললো আলুর খোসা, আদার খোসা আর নুন, তেজপাতাকে নুন দিয়ে এর মধ্যে 2-4 দিন ঘষতে বলেছে, তাহলে ওই কষটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক হবে। এই শিলেতেও শিলেতেও।
শিলের মধ্যেই গো আলুর খোসা দিয়ে বাটতে বলেছে, আর আদার খোসা দিয়ে বাটতে বলেছে, না হলে তেজপাতাকে নুন দিয়ে বাটতে বলেছে, তাহলে এই কষটা উঠে যাবে, তারপরে বাটনা বাটতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো।
2-4 দিন এরকম করে রগড়াতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
গুলো হাত দিও না।
তাহলে সাদাগুলো ইয়ে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে পুরো কষটা উঠে যাবে, দিয়ে ধুয়ে ধুয়ে 3 দিন 4 দিন করলেই বলে ঠিক হয়ে যাবে।
হুম।
ভাইদের জন্য কেনাকাটা করেছি, যে ব্যাগে সব আছে, এখন দেখাচ্ছি না, ওটা সারপ্রাইজ থাক। সেই ভাইদের দিন আপনাদেরও দেখাবো আর ভাইদেরও দেখাবো, কারণ এখন দেখালে ভাইরা দেখে নেবে, ওই জন্য সারপ্রাইজ হিসেবে থাক।
কি গো এটা?
বাবি ও ভয় করছে গো, ওরে বাবারে, কে এটা?
এই ও এটা বুবু তো।
বুবলু। ও তাহলে ভয় নেই, ভয় দেখিয়ে দিচ্ছে।
এরকম করে কি ভয় দেখায় বুবু? আমরা তো ভয় পেয়ে যাচ্ছি নাকি?
বাবা তো আমাদের ভয় পাচ্ছি তো।
বলছে তোমাকে একটা কৃষ্ণ এনে দেবো। আমি বলছি কৃষ্ণ আছে, তুমি আছো, তাই 12টা বেজে যাচ্ছে আমার জল দিতে। বলছি ওই জন্য বাবা মহাদেব রয়েছে, একটা করে পদ্ম ফুল দেবে। হ্যাঁ, নিচে নিচে নিচেতে দেবে। বলছে কোথায় দেবো? নিচেতে দেবে। হ্যাঁ, তুমি
ঠাকুমাকে এতক্ষণ রুটি বেলা শেখাচ্ছিল, দেখেনি তো কি করে রুটি বেলতে হয়।
আর কিরম করে বাবু, কিরম করে গোল পাকাবো ওরকম করে? ও হ্যাঁ, দিয়ে তারপর হ্যাঁ আমাকে দেখাচ্ছে দেখ না।
এই দেখো,
হ্যাঁ,
সেদিনের মেয়েটা নার্সিংহোমে হলো, আবার আজকে ঠাকুমাকে শেখাচ্ছে।
রুটি করা শেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, মা মনে আছে যেদিন বুবলু হলো নার্সিংহোম,
হ্যাঁ
সে আপনাকে রুটি করা শেখাচ্ছে, ভাবতে পেরেছিলেন?
হ্যাঁ, আমাকে রুটি করা শেখাচ্ছে দেখো।
রুটি যেই করুক বসে পড়বে।
হ্যাঁ, হুম। ও ও এরম করে এরম করে করবো।
মালা দেবে।
আচ্ছা,
হ্যাঁ।
যাও মেয়েকে বলছে দেখো।
ওই
রাত্রির মেনু রুটি আর ছোলার ডাল।
হ্যাঁ
ছোলার ডাল হয়ে গেছে, এবার রুটিটা হলেই হয়ে যাবে।
হুম।
সবাই যদিও রুটি খায় না, রুটি আমি, বর্ণিতার বাবা আর হচ্ছে আমার শ্বশুরমশাই, তিনজনে রুটি খায়। মা পিসিমা তোতন রাত্রে মুড়ি খায়, মা পিসিমা ভাত খায়, বুবলু আর বর্ণিতাও ভাত খায়। বুবলু বর্ণিতা খাওয়া হয়ে গেছে, আমাদের চলছে।
আমাকে রুটি খাইয়ে মুখ মোচাচ্ছে দেখ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. Bublu ওইদিকে।
Good night.
Good night.